এলিয়ন গাড়ি পেলাম, যেটা হচ্ছে 2007-এর গাড়ি।
আপনি সামনে যা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এরকম আছে, সামনে পিছনে সাইড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল রয়েছে।
সিট কভার কি আপনি লাগিয়েছেন না ব্যবস্থা পেয়েছেন?
না না, সিট কভার আমি প্রিভিয়াস ওনারের ছিল, আমি তার থেকে এরকম পেয়েছি ভাইয়া।
আচ্ছা,
ফ্রেশ নিকেল হ্যান্ডেল, অনেক বেশি লাক্সারিয়াস গাড়ি।
সিলিংটা ফ্রেশ দেখতে পাচ্ছি।
জি, পার্সোনালি গাড়িটা চলছে, দেখেন কোনো রঙে কোনো কি নাই, কোনো টাচ নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা এলিয়ন গাড়ি পেলাম, যেটা হচ্ছে 2007-এর গাড়ি। এটি গাড়িটা এখন পর্যন্ত তেলে রয়েছে। আপনাদের একটু দেখাই, নীরব ভাই আমাদের সাথে রয়েছেন। চলেন এই গাড়ির একটু ডিটেলস আপনাদের একটু জানাই। নীরব ভাই, এটা তো 7-এর মডেল বললেন।
হ্যাঁ, এটা 7-এর মডেল, এটা হচ্ছে নিউ শেপ, লাস্ট নিউ শেপেরটা ভাইয়া, মানে লাস্ট ওল্ড শেপ আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওল্ড শেপের গাড়ি।
রাইট,
এটার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
কন্ডিশন অনেক বেশি ফ্রেশ ভাইয়া। আপনি সামনে যা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এরকম আছে, চারটা ডোর, কোনো not heating issues ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
কোনো কিছু চেঞ্জ নাই।
গ্লাসগুলোর কি অবস্থা বলেন?
গ্লাসগুলো সামনে পিছনে সাইড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল রয়েছে ভাই, অনেক ভালো।
আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা এটার?
বাট একটা না, চারটা টায়ার কন্ডিশন ভালো। আপনি এভারেজে 8 মান্থ থেকে 10 মান্থ ইউজ করতে পারবেন আশা করি।
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা যদি দেখি, এইটা সিট কভার কি আপনি লাগিয়েছেন না ব্যবস্থা পেয়েছেন?
অনেক নিট এন্ড ক্লিন ভিতরে। না না, সিট কভার আমি প্রিভিয়াস ওনারের ছিল, আমি তার থেকে এরকম পেয়েছি ভাইয়া।
আচ্ছা, আমরা যদি একটু পেছনের সিটগুলো যদি একটু দেখি, এই প্যাডগুলো দেখতে পাচ্ছি,
চারটা প্যাড ফ্রেশ, নিকেল হ্যান্ডেল, অনেক বেশি লাক্সারিয়াস গাড়ি।
সিলিংটা ফ্রেশ দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, আমরা যদি পেছনের গ্লাসগুলো যদি একটু দেখি, পেছনের গ্লাসটা হচ্ছে অরিজিনালটা রয়েছে। হ্যাঁ, যেমনটা আপনি বলছিলেন যে গাড়িটা এখন পর্যন্ত তেলে ব্যবহার করা হয়েছে, আমরা একটু দেখাই আমার অডিয়েন্সদেরকে।
অরিজিনাল গ্লাস ভাইয়া।
আচ্ছা দেখেন,
এটা হচ্ছে 7-এর গাড়ি, বাট এখন থেকে তেল ইউজ করেছে, পার্সোনালি গাড়িটা চলছে।
আচ্ছা
দেখেন কোনো রঙে কোনো কি নাই, কোনো টাচ নাই।
আচ্ছা, আমরা যদি এই গাড়িটার একটু এই পাশটা যদি দেখাই, দেখেন এই পাশটা ফ্রেশ দেখতে পাচ্ছি। এবং গাড়ি না এই ভিতরের এই পার্টটা দেখলে বোঝা যায় গাড়িটা কেমন যত্ন করে ব্যবহার করেছে।
হ্যাঁ জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি, ফ্রেশ কিরকম।
এবং এইগুলা দেখলে বোঝা যায় যে এই বিশেষ করে পুরাতন গাড়ির মধ্যে এই জিনিসগুলা, এই যে এইটা, এবার এইটা, এইগুলো না থাকলে অনেকে বোঝা যায় গাড়িটার সাইডে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, এই শেপগুলো হচ্ছে এই জন্যই দেওয়া আর কি, না বানাতে পারে না, জাপানির দ্বারাই পসিবল।
এগুলো বাংলাদেশে কেউ আর এখন বানাতে পারবে না। আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, গাড়িরগুলো হচ্ছে কি, গাড়ির চারটা গেট, সামনের বনেট, ব্যাকডালা, এগুলো দেখলে না বোঝা যায়।
হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে এইটা অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি।
ফ্রেশ। মেহেদি ভাই, আমি একটা কথা বলবো, যারা একটা এলিয়ন গাড়ি খুঁজতেছে তারা এই গাড়িটা দেখতে পারে, ফ্রেশ একটি গাড়ি।
ওকে,
আপনি যে কোনো সেন্টারে যদি অ্যানালাইসিস এই গাড়িটা দেখে থাকেন, তা আমার বলবো যে আপনি আমার গাড়িটা একটু দেখবেন, তারপর গাড়ি পারচেস করবেন।
আচ্ছা আচ্ছা, এইটা নিয়ে অ্যানালাইজিং সেন্টারে উনি চেক আপ করতে পারবে।
অবশ্যই আমার কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা,
1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন,
ইঞ্জিনটা কি অরিজিনালটাই রয়েছে?
অরিজিনাল এটাই আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু তেলে ব্যবহার করেছে, আমরা যদি এই পাশটা যদি দেখি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
অনেক বেশি ফ্রেশ। হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ইঞ্জিন রুমের আপনি চেসিস মার্সেল দেখতে পারেন,
আচ্ছা, আমাকে এবার একটু বলেন তো 7 মডেল 10 পেপার আপলোড কেমন রয়েছে?
পেপার আপডেট পেয়ে যাবেন আপনি ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইস আছে 16,60,000 আস্কিং প্রাইস।
এটা তো ফিক্স না, আমাদের করা যাবে।
না, অবশ্যই দামাদামি করা যাবে ভাইয়া।
আচ্ছা, অনেকে আপনাদের শোরুমে একটা অ্যাড্রেস জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ শিল্প এলাকা, সাত রাস্তা বলে, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশে বিল্ডিং।
আচ্ছা
যদি কেউ না পান গুগল ম্যাপ প্যানোরামা কাছ থেকে সার্চ করবেন, আমার লোকেশন চলে আসতে পারবেন ভাইয়া।
ওকে, অসংখ্য ধন্যবাদ নীরব ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, শুনতেই পারলেন এই গাড়ির ডিটেলস। যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে প্যানোরামা কার্সের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দ এটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।